তো নতুন সাইডে আজ কাজটা খুলেছে, তো জিসিবিতে মাটি টাটি খুঁড়েছে, তা আজকে সে লেভেলটা করতে হবে, কালকে ঢালাই হবে। তো কোন জায়গায় এসেছি তোমরা দেখতে তো পাচ্ছ, একদম পুরোটা একদম ফাঁকা একদম মাঠ। তো অনেক দূরে কাজে এসেছি, যে বাইকে এসেছি। তো ওই যে ওটা হচ্ছে মেন মেন গেট ওটা। তো অনেক দূরে চলে এসেছে আমরা আজকে কাজে। তো আজকে আমাদের নতুন সাইডের এখানে, তো আজ আমাদের এখানে এটা হচ্ছে ঠিকাদার, এটা এর সাথে এলাম। ওই যে আমাদের একটা মিস্ত্রি। এই কি কাজ কি কাজ হচ্ছে এখানে?
আর এই তো যে জিসিবিতে গোভা করেছে, এখন এটাকে লেবেল করব। এই রডটার মাপে ঠিক মাপ হচ্ছে কিনা, যদি না হয় তো আমাদেরকে মাটি কেটে লেবেলটা করে রাখতে হবে। এখন এটাই
তো তোমরা বুঝতেই তো পারছো, তো এই যে রডটা আছে, তো রডটা লেভেলে করতে হবে, মাটি কেটেছে, তো তোমরাকে দেখাচ্ছি। তো ওই লেভেলটা আমাকে করতে হবে, গাড্ডা করেছে এই যে দেখতে পাচ্ছ। তো আজ সকালে, কালকে খুঁড়ে গেছে, তো কালকে খুঁড়ে গেছে, তো লেভেল করা হয়নি। তো আজকে লেভেলটা তলাটা লেভেল করতে এসেছি, এই সাইডে কাটিং হবে আর ওই সাইডটা কাটিং হবে, তো লেভেলটা করবো পারফেক্টভাবে।
মানে এই মাটিটা দেখো একদম দেশের ঠিকই মাটি, মানে যে চেন্নাই মাটি হয় ওই রকম মাটি না, একদম দেশে যতটাই ডিপ করবে একদম দেশের ঠিকই মাটি পাবে।
তো তোমরা দেখতে তো পাচ্ছ, তো মাটিটা একদম মানে একদম আঠল মাটি। গাড্ডাতে নেমে গেছে, গাড্ডাতে নেমে খুব মাপ মাপটা ভালো করে করে নাও।
হ্যাঁ করছি তো, হচ্ছে না, সাবল লাগবে, মাপে হচ্ছে না তো, এদিকে হয়ে যাচ্ছে, সাইডে হচ্ছে না।
ওই তো তোমরা দেখতে তোমরা দেখতে তো পাচ্ছ, তো মাপটা করছে। তো আমিও নামবো তাহলে নিচে।
হ্যাঁ
তো এখানে এসেছি।
হ্যাঁ, আবার কলমটা মেটেলে।
তো আর একটা জিনিস তোমরা দেখাচ্ছি, চলো। তো জায়গাটা এখানে এসেছি, তো অনেক দূরে জায়গা, তো জায়গাটা ভালো লাগছে, কিন্তু বাজার বাজারটা অনেক দূর এসে, এখানে এসে কি এটা হবে সেটা জানি না। একজন এসছি, তো এই যা এখন তোমরাকে দেখাচ্ছি, চলো পুরোটা দেখছি তো পাচ্ছ, একদম জায়গাটা একদম সেই। তোমরা চারিদিকটা তোমাকে দেখাচ্ছি, তোমরা যে শুধু দেখো গাইস। তার একটা জিনিস তোমরাকে দেখাচ্ছি, এই যে আছে এখানে রেস্ট করার জন্য, তো ভালো জায়গাটা আমার খুব সুন্দর লাগলো, তো তোমরা একটু দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা একদম, তো ব্যাপক জায়গা একদম, সে লাগছে একদম ঝাপড়া ঘর একদম, কি বলবো। তো সবই দেখাইলাম। তো এখন কাজ করতে হবে, তো কাজে এসেছি আজকে। তো মাটিটা লেভেল করে চলে যাব, বেশি তো কাজ নেই আজকে, কালকে কলম গলা খাড়া করবো। তো আজকে মাটি গলা লেভেল করার কাজ, তো লেভেল করতে এসেছি, তো লেভেলটা আমরা করে নিই। তো তখন তো এখানে আমাদের ঠিকাদারে দেখো রোডে মাটি জমে আছে, তাই মাটি গলান মানে হটাচ্ছে। ওই যে এই যে যে কলম, এই কলমগুলা খাড়া হবে, তো এই কলমগুলা আজকে করবো না কালকে করবো, তো মাটিটা আজকে লেভেল করে নিই। তো ভিডিওটা এটুকুই ভিডিও, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাকে দেখালাম, তো অবশ্যই একটা লাইক করে দেবে,
লাইক পড়ে, সাবস্ক্রাইব পড়ে, শেয়ার পড়ে।
হ্যাঁ, তো তোমরা বুঝতে পারছো। তো আমাদের মিস্ত্রি, আমাদের ঠিকাদার, তো ঠিকাদার কথাটা বলে দিল, তোমরা অবশ্যই একদম ভিডিওটাকে লাইক শেয়ার করে একদম ভাইরাল করে দাও একদম। ধন্যবাদ।